ফোকলা তোর ফোকলি হতে চায়, তোর ফোকলা তোর প্রেম দিতে চায়। তো ফোকলা ফোকলিকে প্রেম দেবে, কিন্তু সেই প্রেম না দিয়ে ফোকলা প্রদীপ বাবুকে কি করছে? প্রদীপ বাবুর কাছে কেন আসবে? কি করতে আসবে? কি করতে চাইছে? আমরা জানি না, আমরা কেউ জানি না। কিন্তু কথা হচ্ছে, প্রদীপ বাবু গতকাল এক ধরনের বক্তব্য রাখলেন এবং আজকে তার বিপরীত বক্তব্য রাখলেন। তো প্রদীপ বাবুর উদ্দেশ্যেই আমি বলতে চাই, প্রদীপ বাবু आखिर कहना क्या चाहते हो? ठीक से, थोड़ा ठीक से সাজা গুছা কর বলো। কথার সাথে কিচ্ছু মিল পাচ্ছি না। গতকাল প্রদীপবাবু বলল যে হামলাকারীরা হামলা করতে এসেছিল, সেখানে একসাথে দল বেঁধেছিল। আর গতকাল বলল যেটা, আর ফোকলা ছিল, ঠিক আছে। আজকে আবার প্রদীপবাবু বলল ফোকলা গতকাল বলল গাড়ির সামনে এসে গেছিল। শোনো শোনো শোনো, গাড়ির সামনে এসে তাকাচ্ছিল। আজকে আবার বলল একবার না দুবার তাকাচ্ছিল, সাহস থাকে তো সামনে আসতে পারতিস। বলি প্রদীপবাবু, সাহস থাকে তো আপনি তো মারাত, এই প্রমাণ করার ইয়ে ছিল, দিতেন একেবারে কষিয়ে। কেন দিলেন না? কেন দিলেন না? কেন দিতে পারলেন না? কষিয়ে দিতেন তাহলে বুঝতাম বাপ কি বেটা। আপনি না চাষা ঘরের পোলা, আপনি কেন কেলাইতে পারলেন না ফোকলারে? ফোকলার একখান দাঁত পড়ছে, ফোকলা অনেকগুলো দাঁত পইরা যাইতো, কি মজা হইতো, কি মজা হইতো। কই প্রদীপ বাবু, আপনি কইতেছিলেন ফোকলা কি করতে ছিল, কি করতে ছিল ওখানে, কি করতে আইছিল? কই ফোকলার দাঁতটা, যেই দাঁতটা পইরা গেছিল, মানে পইরা গেছে আর কি, সেই দাঁতটা ফোকলা খুঁজতে এসেছিল। বুঝেছেন প্রদীপবাবু? বলছি আপনার কথার সাথে কোনো মিল পাচ্ছি না। গতকাল বললেন ফোকলা গাড়ির সামনে এসেছিল কিছু দলকে নিয়ে, আজকে আবার কি বললেন যে ওন্না কি বলে ওটা, মাস্ক, মাস্ক দিয়ে মানে পুরো মুখটাকে কভার করে চাপিয়ে এসছে। তা বলি, তাও আবার কি করছে, সামনে এসে ভিডিও আর ফটো তুলছে। আর আপনি কি করছিলেন? আপনি হা হয়ে গেছিলেন, হতবাক হয়ে গেছিলেন। এখন আপনার মানে কয় না, চোর পালাইলে বুদ্ধি বাড়ে, প্রদীপবাবুর হয়েছে সেই অবস্থা। সামনে যখন দেখছে প্রদীপবাবু এমনি এমনি ড্যাব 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 করে তাকাইতেছিল, কি করবে, কি করতে, কি করবে, কি করবে, কিচ্ছু বুঝতে পারছিল না আমাগো প্রদীপবাবু। কিন্তু যখন চোর পালায় গেছে তখন প্রদীপবাবু বলছে, আমি সামনে থাকলে একদম ফাটায় দিতাম, কিন্তু প্রদীপবাবু নাকের ডগা দিয়ে বেরিয়ে গেল। প্রদীপবাবু কিচ্ছুটি করতে পারলো না, কিচ্ছুটি করতে পারলো না। আবার আজকে একটা গল্প ফাঁদছে, সেই গল্পটা কি? সেই গল্পটা হচ্ছে মানে চারখান মাইয়া সেলা ছিল, মাইয়া সেলা মুখখান ঢাইক্কা ছিল। অথচ আগের দিন ভিডিও যেইটা ছাড়লো, সেইটা যেদিন কোর্টে যাওয়ার ভিডিওটা ছাড়লো, সেই দিন তো এই বিষয়ে কিছু কইলো না ওই কোকিল বাবুর সামনে। কেন কইলেন না? কেন কইলেন না? আর আপনি কেন? আপনার এত সুবর্ণ সুযোগ ছিল, আপনি কি ভাবেন? সমস্ত জায়গায় আজকাল রাস্তায় রাস্তায় সিসি ক্যামেরা থাকে, তো কোর্টেও সিসি ক্যামেরা ছিল। আপনি সেই সিসি ক্যামেরার ফুটেজটা দিয়ে একটা কেস করতে পারতেন, কেন করলেন না? আপনি বলছেন পরের বার, মানে পরের বার কি দোদমা নিয়ে আসবে ফোকলা? হয় ফোকলার দাঁত উড়ে যাবে, নয় আপনার দাঁত ওড়াবে, সেই আগে অপেক্ষা করতেছিলেন। কেন কেন পরের বার, এইবার কেন না? ছেলের ব্যাপার, যেখানে আপনি ছেলেকে এত ভালোবাসেন, ছেলের ব্যাপার, তাহলে কিসের জন্য? হ্যাঁ, ছেলেকে নিয়ে ভালোই ব্যবসা হচ্ছে, ভালোই পয়সা রোজগার হচ্ছে, তা চুপচাপ করুন না। আপনার বউ বাচ্চাটিকে মনে হচ্ছে না নেবে, যদি নেওয়ার হতো মিনার তাহলে প্রথমেই নিতে পারতো, এতদিন যখন নেয়নি তাহলে নেবে না। আর যেই ফোকলা এই গামলারকে নেওয়ার জন্য এত উসুপুসু করেছে, সে গামলাকে পেয়ে গেছে, গামলার বাচ্চাটিকে আপনার কাছ থেকে কাড়বে না। অত বোকা তারা নয়, নয়, নয়। তারা যদি মজা লোটার জন্য সত্যিকারের গিয়ে থাকে তাহলে মজাই লুটবে। বাচ্চাটা গেলে আপনি নিজেও জানেন ক্ষতিপূরণ হবে, মানে ক্ষতি হয়ে যাবে, ক্ষতিপূরণ আবার কি বলছে, ক্ষতি হয়ে যাবে। আপনি আবার কি বলছেন, বাচ্চাটা যদি ক্ষতি হয়ে যায় কে ক্ষতিপূরণ দেবে, কি হবে, কি হবে? বলি বাচ্চাটা তো নেবেই না। আপনার তো মানে মানে কি বলবো, ফাদা গল্প। আর আপনি যে গল্পটা ফেদেছেন সেইটা ওই পতিতার মোটা মাথার বুদ্ধি। তাই জন্য আপনার এই এত পদে পদে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে যাতা খাচ্ছেন। যদি নিজের বুদ্ধিটা একটু ব্যবহার করতেন তাহলে এইভাবে আপনার যাতা খেতে হতো নি, হতো নি, হতো নি। বুঝছেন? এক একদিন এক একটা গল্প। পতিতার কোলে দুলে দুলে গিয়েছিলেন, কোর্টে গেছিলেন, পতিতাকে কিসের জন্য নিয়ে গেছিলেন? কইলেন তো পাল্টু পিসের বাড়িতে রাইখা যাবেন, তা পাল্টু পিসের বউরেই নিয়ে যেতে পারতেন। সব জায়গায় আপনার ওই পতিতাকেই চাই। তাহলে পতিতাকে যখন নিয়ে গেলেন কেন আরও আরও ঢাকো ঢাকো করলেন আমাদের সামনে? আপনার আরেকখান দিদি, ঢেপসিদি তো সব বলে দিল, সব বলে দিল যে পতিতা ছিল। তাহলে পতিতাকে কেন দেখা গেল না? কেন? আমরা সোনা হোটেল দেখলাম, কিন্তু পতিতাকে কেন দেখতে পারলাম না? কেন কেন এই এই রকম আমাদের সাথে লুকোচুরি কিসের জন্য? আপনি তারাপীঠে গেছিলেন, তখনও দেখাইলেন না ঠিক করে, পরে দেখাইলেন, আবার এখন দেখাচ্ছেন না। কি সু কিতকিত খেলছেন? হাফ সেঞ্চুরি তো এই সু কিত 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 কইরা পতিতার হয়ে গেল। হ্যাঁ, আপনার কিন্তু এখন 1 লাখ হয়নি, হবে হবে, খুব শিগগিরই হবে, সেইটা বড় কথা না। কিন্তু কথা হচ্ছে আপনি সু কিতকিত খেলতেছেন কেন? আপনার যদি মনে কোনো পাপ না থাকে, কোনো অসৎ বুদ্ধি না থাকে, তাহলে কেন দেখাইলেন না? কেন দেখাইলেন না পতিতারে? কয়েন তো, কেন দেখাইলেন না? হ্যাঁ, রোজ একটা করে আপনি গল্প ফাঁদবেন। গতকাল একখান গল্প ফাঁদলেন, আবার আজকে একখান গল্প ফাঁদলেন। বলি হচ্ছেটা কি? বাচ্চা নিয়ে ছেলে খেলা, নোংরামি বুদ্ধি। আর আপনার উকিল বলে এত ইয়ে বলছিলেন না, উকিলের হাত, আইনের হাত অনেক লম্বা, এত লম্বা আইনের হাত। তাহলে আপনার যেখানে বাচ্চার উপরে এরকমভাবে হয়েছে আপনি জানাবেন না? আপনি সোশ্যাল মিডিয়া এসে জানাচ্ছেন, এই ইউটিউবারদের জানাচ্ছেন, কি হবে জানিয়ে? সোশ্যাল মিডিয়া জানিয়ে কি হবে? আপনার দর্শকরা কি বাঁচাবে, না আপনার দর্শকরা আইনটা মানে আইন মানে কি বলবো লড়বে আপনার কেসটা? কে লড়বে? উকিল। তাহলে কেন ওনাকে বললেন না? ওই মহাশয়কে কেন বললেন না? উনি তো একটা উপায় বার করতো, কেস করতো কি কোনো একটা উপায় বার করতো। আপনি পরের বারের জন্য ফেলে দিয়েছেন, পরের বার যদি ফোকলা দোদমা নিয়ে আসে আর আপনার যদি উড়াই দেয় তখন কি হবে? আপনি গল্প সাজাইতেছেন, সিনেমা দেখতেছি আমরা, এটা সিনেমা দেখতেছি। হ্যাঁ, ওখানে এত এত সিসি ক্যামেরা, আর সেইখানে এত আপনি গল্প ফেলে দিলেন। আবার আজকে কি বলছেন ভিডিওতে, যে শুধু আমরা চাষের জমি দেখলে হবে না, খাটনি আছে, সে তো আছে, আপনি তো নিজেই স্বীকার করেছেন। আপনি চাষা ঘরের ছেলে, আপনাদের চাষের জমি থেকে অনেক কিছু আসে, এই আসে সেই আসে, তাহলে তো একটু পরিশ্রম করতেই হবে বাবা। তাও তো ফলায় আপনারা ওই সর্ষেটা ফলায়েননি, অন্য লোকেরা ফলিয়েছে। হ্যাঁ, আপনারা ভাগে নেবেন, ওইটা ঝাড়বেন, ঝেড়ে ভাঙাইতে দেবেন। এই তো গল্প, এই তো গল্প। আপনারা তো আগেও মানে এইসব কাজ করেছেন, আগে তো আপনার বাবা চাষ করতো, এখন তো আপনার বাবা বয়স হয়ে গেছে, যাই হোক পারে না। আর আপনি তো কোনোদিন ওই ধারে কাছ দিয়ে গেছেন বলে আমার মনে হয় না। আর যদি গিয়েও থাকেন এখন তো ইয়ে করবে না। বলি ছেলেটাকে, বাচ্চা ছেলেটিকে একটু পড়াশোনা করান। হ্যাঁ, ওর মিউজিকের শখ আছে, নাচ করবে, গান শিখবে, সব ভালো। এই বয়সে অত সামনে থেকে ল্যাপটপ, মানে সারাদিনই তো মোবাইল ঘাটে বাচ্চাটা, ওকে সময় দিন। হ্যাঁ, ওই গান শুনবে বললেই গান চালিয়ে দিলেন, নাচ করবে বললেই নাচতে দিলেন, সেগুলো সব কিছুর সময় আছে, সেগুলো সব করবে, তার সাথে পড়াশোনাটাও তো করবে। আপনার কাছে সময় চাইলে বলে আপনি ব্লগিংয়ে হ্যাম্পারিং হবে বলে আপনি গান চালিয়ে দিলেন, আমরা কি বুঝি না? আপনি যদি ওই বাচ্চাটির সাথে খেলতে নিয়ে করতেন তাহলে আমার মনে হয় না ও অত সময় ধরে খেলতো। হ্যাঁ, ও তো গান শুনছিল, আপনি গান, আর আপনি যে এই যে কথাগুলো আমাদের সামনে বললেন, এত এডিট করা কেন? এত এডিট করা কেন? আপনি এত তোতলাচ্ছেন কেন? আগে এক নাগাড়ে কথা বলাটা শিখুন, তারপরে তো গল্প সাজাবেন। শুধু তোতলাচ্ছে। আপনাকে শিখিয়ে দেয়নি আপনার স্মার্ট দিদি, মানে পতিদা শিখিয়ে দেয়নি কিভাবে প্রেজেন্ট করতে হবে, কিভাবে মিথ্যে কথাটা বলতে হবে, মানে এক নাগাড়ে কোনো দিকে হিচকি না খেয়ে শিখিয়ে দেয়নি বোধহয়। আপনি এত হিচকাচ্ছিলেন, মানে কি বলবো, আপনি যে দাহা মিথ্যা কথা বলছেন ওখানেই বোঝা গেছে। তো দর্শকরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমাদের মতামত দিও।